আমরা এখন হাউন আঙ্কেলের অপেক্ষায় আছি। অল্প কিছুক্ষণের ভিতরে হাউন আঙ্কেলকে নিয়ে আসা হবে। আমরা নিচ থেকে জানতে পারছি উত্তরা 10 নম্বর সেক্টর 12 নম্বর রোডে 4 নম্বর বাড়ির সামনে আমরা অপেক্ষা করতেছি। আপনারা দেখছেন আমজনতা অনেক উপস্থিত, ঠিক আছে? আমরা সবাই অপেক্ষায় আছি। জানতে পারতেছি এখানে হাউন আঙ্কেল আছে। অল্প কিছুক্ষণের ভিতরে হাউন আঙ্কেল আমাদের মাঝে আসবেন, তখন আমরা হাউন আঙ্কেলের টুনটুনি দেখব।
হাউন আঙ্কেল দেশ ও জাতির কাছে একজন অভিশপ্ত মানুষ। স্বৈরাচারী শেখ হাসিনার দালাল হয়ে তিনি যে কত গুম, খুন, হত্যার সাথে জড়িত সেটা কিন্তু কল্পনার বাইরে। তাকে গ্রেপ্তার পরে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের পরে কিন্তু আয়নাঘর সম্পর্কেও বিস্তারিত ভয়াবহতা বেরিয়ে আসবে। আয়নাঘর এবং আয়নাঘরে যাদের রাখা হতো তার সাথে জড়িত কিন্তু এই ডিবি হারুন। যে পরিমাণ টাকা বাংলাদেশ থেকে এই ডিবি হারুন আত্মসাৎ করেছে সেটা কিন্তু গণনা করা কল্পনার বাইরে। তার স্ত্রী নাকি টিউশনি করে কোটি কোটি টাকার মালিক হয়েছেন। রিমান্ডে নেওয়ার পর বোঝা যাবে তার স্ত্রী কেমন টিউশনি করত। ডিবি হারুনকে গ্রেপ্তারের জন্য সেনাবাহিনী এবং র্যাব উত্তরাতে কিন্তু অভিযান চালাচ্ছে। স্থানীয় পর্যায়ে জানা গেছে এই বিল্ডিংয়েই কিন্তু ডিবি হারুন আত্মগোপনে ছিল। স্বৈরাচারী শেখ হাসিনা আর পতনের সাথে সাথেই কিন্তু ডিবি হারুনকে গ্রেপ্তার করা উচিত ছিল, কিন্তু সে পুরোপুরি আত্মগোপনে চলে যায়। দেশ ও জাতির কাছে ডিবি হারুন এতটাই নিকৃষ্ট যে দেশের শত শত আমজনতার মাঝখানে যদি তাকে ছেড়ে দেওয়া হয়, জনগণে কিন্তু তার পাপের শাস্তি দিতে প্রস্তুত। আসল বাস্তবতা কি জানেন? প্রকৃতির একটি ডিফল্ট সিস্টেম হচ্ছে, আপনি যদি কাউকে শান্তিতে ঘুমোতে না দেন, আপনি নিজেও জানেন আপনি তার উপর জুলুম করছেন, দেখবেন দিন শেষে আপনিও শান্তিতে ঘুমোতে পারবেন না। এটা অবশ্যই অবশ্যই আপনার সাথে ঘটবে, যার জ্বলন্ত প্রমাণ হচ্ছে স্বৈরাচারী শেখ হাসিনার সব মন্ত্রী এমপিদের এখন বর্তমান পরিণতি।
আমরা হাউন আঙ্কেলের অপেক্ষায় আছি। উত্তরা 10 নম্বর সেক্টর 12 নম্বর রোড 4 নম্বর বাড়ির সামনে উৎসুক জনতা। আমরা এখন অপেক্ষার প্রহর গুনতেছি। সেনাবাহিনী এবং পুলিশ 2 ঘন্টা যাবত অভিযান চালাচ্ছে, এখনো পর্যন্ত ওনাকে বের করে নিয়ে আসতে পারেনি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে তিনতলার এই বিল্ডিংটাই, এই ফ্ল্যাটটাতেই সে আছে। এটা সম্পূর্ণ অন্ধকারাচ্ছন্ন ছিল, একটু আগে জাস্ট একটু বাতি জ্বালানো হয়েছিল, পরে আবার অন্ধকার। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, উনি হচ্ছে তালা মারার পরে মানে ভিতরে আত্মগোপনে ছিল, তো মিস্ত্রি নিয়ে এসে তালা ভাঙা হয়েছে বা ভাঙা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর তত্ত্বাবধানে আমরা এখানে এই যে অবস্থান করতেছি। সেনাবাহিনী নিয়ে আসবেন কিছুক্ষণের ভিতরেই, দেখতে পাচ্ছেন। অপেক্ষার প্রহর গুনতেছি। হাউন আঙ্কেল আসলে একটু হাউন আঙ্কেলের টুনটুনি দেখবো। তাই আমরা হাউন আঙ্কেলের ভাতের হোটেলে ভাত খাবো রাত্রে, এরপরও বাড়িতে যাব না।
আমরা সবাই আজকে এখানে ভাত খাবো।
হ্যাঁ, কোনো ধৈর্য নাই, হাউন আঙ্কেলের পিটান লাগবে
তাড়াতাড়ি বাড়ি কর। হারুনই তো সারা বাংলাদেশ কামাইছে এখানে
একবারে।
মাদার চোর। আরে মাল আরে লগলা ফাঁসি দেখলো।
সেনাবাহিনী পুলিশের যৌথ অভিযান চলতেছে উত্তরা 10 নম্বর সেক্টরে 12 নম্বর রোডে 4 নম্বর বাড়িতে, তিনতলায়।
তিনতলায়, তিনতলায়, এই যে অন্ধকার রুমটায়।
এই যে তিনতলায় অন্ধকারাচ্ছন্ন এখনো,
না মোবাইলটা পকেটে নাই, গেঞ্জাম হয়ে গেছে।
গ্যাঞ্জাম তো হবেই,
আমার সিরিয়াল আইতে পারে,
সবাই পিটানোর অপেক্ষায় বসে আছে।
আর্মি I পারে পরে বাই করি।
এটা কোনো কথা?
ও ওভার কনফার্ম হয়ে গেছে গা।
পাইছে?
হ্যাঁ ওভার কনফার্ম। সময় আর্মি থাকার কথা না।
আরে না, অনেকক্ষণ ধরে রয়েছে, আছে আছে। এই আসছে আসছে, আপনারা দেখছেন আসছে।
আরে আরে সিঁড়িতে নামাই
এই হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল, হুয়া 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 হুয়া। নামাই নাই, নামাই নাই।
মালবাতি দিয়া খেদাইবো হানে। পাওয়া গেছে কি? পাওয়া গেছে কি? পাইছে, বাই করে নাই, বাই করে নাই। বাই করলে তিনতলায় বাতি ধরাইতো, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এখনো বের করেনি, উৎসুক জনতা অপেক্ষায় আছে।
বাই করলে তিনতলায় বাতি আর আছে ভিতরে
আছে আছে আছে, দেখছেন অবস্থা। গেট লাগাই দিছে, গেট লাগাই দিছে, এখন বের করবে না।
আর্মি যায় কিনা, আর্মি যদি জায়গা তাহলে বুঝবা, কারণ আর্মিটাই করে না, আর্মি আরো আছে। আর্মি এই করে আর্মি তিনতলা লাইট লাইনে হ্যাঁ এই প্লটে এটাতে
আমরা এখনো অপেক্ষায় আছি, বুঝতে পারতেছি না ওনাকে নামাবে কিনা। এই যে এই তিনতলায় উনি আছে, দেখছেন অন্য ফ্ল্যাট গুলোতে লাইট জ্বলে কিন্তু তিনতলায় লাইট জ্বলে না। সো এখনো আমরা ধারণা করতেছি যে সে আছে, ওনাকে বের করা হয়নি। সেনাবাহিনী এবং পুলিশ যৌথ অভিযান চালিয়ে তারপরে তাকে বের করতে চাচ্ছেন। এবং আমাদের কাছে যে নিউজ আসছে আমরা জানতে পারছি এখানে তিনজন আছে, তিনজনকে একসাথে ধরা হচ্ছে।
সেনাবাহিনীর গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, সেনাবাহিনীর গাড়ি আগায় নিয়ে আসা হচ্ছে। এই যে সেনাবাহিনীর গাড়ি আগায় নিয়ে আসা হচ্ছে, গাড়িটা নিয়ে আসার পরে সম্ভবত তাকে বের করা হবে। সেনাবাহিনীর গাড়ি আগায় নিয়ে আসতেছে, তার মানে গাড়ি গেটের কাছে নিয়ে এসে তারপরে বের করবে। হ্যাঁ, এই যে সেনাবাহিনীর গাড়ি গেটের কাছে নিয়ে আসা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, অথবা গাড়ি হয়তো ভিতরে ঢোকাবে। দেখতে পাচ্ছেন উৎসুক জনতা।
হ্যাঁ পাইছি রে, লয়ে যেতেছে।
দেখি গাড়ি চলে যাচ্ছে, ওনাকে গাড়িতে নেওয়া হচ্ছে কিনা আমরা একটু দেখি। গাড়িতে কি, ও না, গাড়ি ফাঁকা, গাড়ি ফাঁকা, গাড়ি ফাঁকা, গাড়িতে কোনো কিছু নাই। এই গাড়িতে নিচ্ছে না, তাকে এখনো বের করেনি, তার জন্য আমরা এখনো অপেক্ষা। এই নাই নাই, গাড়িতে কেউ নাই। আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর গাড়ি চলে যাচ্ছে। এই ইয়াকুব ভাই, কি হলো ঘটনা?
করোনা ওরা আটকে রাখছে, আর্মিও আছে, বাইন্দা দিতে পরে নিব, জনগণ গেলে দেখো আমি বললাম।
ওরা আটকে রেখে দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আর্মির গাড়িগুলো চলে যাচ্ছে। তার মানে সাময়িক নিরাপত্তার জন্য হয়তো তারা চলে যাচ্ছেন। দেখছেন পুলিশের গাড়ি।